দাদি সবসময় আমার আম্মাকে পাহারা দিতেন। এই ধরুন আম্মা রান্না বান্না করছে, দাদি গিয়ে উঁকি দিয়ে দেখতেন রান্না ঠিকমতো করছে কিনা, পাতিলের খাবার ঠিকমতো আছে কিনা, নাকি আম্মা কিছু খেয়ে ফেলেছে। খাবার টেবিলেও একই ঘটনা, খাওয়ার সময় আম্মা ঠিক কতটুকু খাচ্ছে, একটু বেশি খেয়ে ফেলছে কিনা। আমার অসুখ হলেও দাদির ভয়ে একটু ভালো মন্দ খাবার সাহস করতো না। আম্মা যদি গোসলে যেতেন সেক্ষেত্রেও দাদি পাহারা দিতেন ঘরের কাজ ফেলে বেশি সময় ধরে গোসল করছেন কিনা। আমাদের বাড়িটা গ্রামে, পুকুর ঘাটে কাজ করতে হতো। অন্যান্য ফ্যামিলির লোকও ঘাটে আসতো। দাদি বারবার চেক করতেন আম্মা ঘাটে বসে কারোর সাথে সলা পরামর্শ করছেন কিনা। আবার আমার নানার বাড়ির কেউ গেলে তাদেরকে কিছু দিয়ে দিল নাকি। নানা বাড়িতে বেড়ানো শেষে বাড়ি ফিরলে আমার এবং আমাদের কাপড় চোপড়ের সংখ্যা ঠিক আছে নাকি, এসবের সব কিছুই চেক করতেন দাদি। আমার নানার বাড়ির আর্থিক অবস্থা দাদার বাড়ির চেয়ে কিছুটা ভালো, তবুও দাদি মনে করতেন আম্মা কত কিছু যেন দিয়ে এসেছে বাপের বাড়ি। সব কিছুতেই চলতো নজরদারি, একদম গোয়েন্দাদের মতো। আমার ছোট বোনটা যখন আম্মার গর্ভে ছিল তখন অনেক কিছুই দেখেছি, যদিও তখন বুঝতাম না, এখন বুঝি। দাদি ডিমগুলো নিয়ে তার রুমের খাটের নিচে রাখতেন। আমার আম্মা যদি দু একটা ডিম খেয়ে ফেলে, অথচ তাদের নিজেরই নাতি নাতনি হবে, আম্মা যে ওই সময় একটু বেশি খাওয়া উচিত এটা দাদি বুঝতেন না। মনে করতেন আম্মাই মনে হয় খেয়ে ফেলবে। আমার রোগের ইস্যুতেও দাদির সমস্যা ছিল। রোগ হলে দাদি বলতেন আম্মা নাকি নাটক করে, পেটের ব্যথা, জ্বর, নিউমোনিয়া নিয়ে আম্মাকে অনেক ভুগতে দেখেছি। কিন্তু ডাক্তার দেখাতে চাইলে দাদি খরচ নিয়ে প্রশ্ন তুলতেন। আব্বা চাকরি করতেন বেসরকারি হাই স্কুলে, অঙ্কের টিচার, প্রাইভেটেও পড়াতেন অনেক স্টুডেন্ট, মোটামুটি ভালো ইনকাম ছিল আব্বার। কিন্তু দাদা দাদি প্রতি মাসে কড়াই গন্ডা হিসেব নিতেন, প্রত্যেকটা হিসাব টাকা হিসেব করে বুঝে নিতেন। মনে হতো যেন তারই ইনকাম করছে। আব্বা খুব শান্ত স্বভাবের ছিল, প্রতিবাদ করতে পারতেন না। আব্বা একমাত্র পুত্র বলেও দাদা দাদি সবসময় ব্ল্যাকমেল করত। আর আমার বিরুদ্ধে তো সারাদিনই অভিযোগ চলতো। পাড়া প্রতিবেশী বিভক্ত ছিল, কেউ দাদির পক্ষে, কেউ আমার পক্ষে। আম্মা কারো কাছে যেতেন না, পক্ষ বিপক্ষ নিয়ে ভাবতেনও না। একদিন সকাল থেকে দাদি আম্মার সাথে বকাবকি শুরু করে। সেদিন আম্মা ঘুম থেকে উঠেছিলেন একটু দেরি করে, নিউমোনিয়া আক্রান্ত ছিলেন। রাতভর অনেক বেশি কাশি হয়েছে, ঘুমিয়েছে সকালের দিকে, ঘুম ভেঙেছে একটু দেরি করে। সেই সকাল থেকে দাদি বকাবকি করে যাচ্ছেন। আমার তখন বয়স নয় বছর, স্কুল বন্ধ ছিল। আব্বা গিয়েছিলেন বাজারে। আম্মা রান্নাঘরে রান্না করছিলেন। রান্নাঘর আর বসতঘরের মাঝে দুই হাতের মতো দূরত্ব ছিল। দাদি বসতঘরের দরজায় দাঁড়িয়ে আম্মাকে বকে যাচ্ছিলেন। আম্মা গরম ডালের বাটি সুতি কাপড় দিয়ে ধরে ঘরে ফিরছিলেন। হঠাৎ আমার ছোট বোন উঠোন থেকে এসে পেছন দিয়ে আম্মাকে জড়িয়ে ধরে। আমার একটা সামনেই ছিল দাদি। ছোট বোন হঠাৎ করে আম্মাকে জড়িয়ে ধরায় আম্মা একটু অপ্রস্তুত হয়ে পড়েন। হাতে থাকা বাটির গরম ডাল উপচে পড়ে দাদির পায়ে। গরম ডালে দাদির পা পড়ে যায়। দাদি মেঝেতে গড়িয়ে গড়িয়ে চিৎকার করে কেঁদেছিলেন। আশপাশের ঘরের সবাই ছুটে আসে দাদির চিৎকারে। দাদি সবার কাছে নালিশ দিয়েছেন, দেরি করে ঘুম থেকে উঠেছি বলে আম্মাকে একটু শাসন করেছেন, তাই আম্মা রাগ করে দাদিকে পুড়িয়ে দিয়েছেন। প্রতিবেশীরাও সকাল থেকে তাদের বকাবকি শুনেছেন। তারা বিশ্বাস করেছেন দাদির কথা। সম্ভবত আম্মা খেপে গিয়ে দাদির পায়ে গরম ডাল ঢেলে দিয়েছে। তখন আব্বাকে ফোন দিয়ে বাজার থেকে আনা হয় বাড়িতে। আমার বিচার বসে, শাশুড়িকে পুড়িয়ে দেওয়ার বিচার। সিদ্ধান্ত হয় আব্বার নিজেরই বিচার করতে হবে। মায়ের অপমান এলাকার কেউ সহ্য করবেন না। আমাকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিতে হবে। সেদিন আব্বার চোখে হতাশা দেখেছিলাম। আব্বা নিজেই বিচার শুরু করেন। আম্মা বারবার বলেছিলেন ইচ্ছে করে ডাল ফেলেননি, সকাল থেকে যে দাদি বকাবকি করেছে এটা তো সবাই শুনেছে। সবাই ধরে নিয়েছে আম্মা ইচ্ছে করে ডাল ফেলেছে। এখন মিথ্যে বলছে আব্বার কাছে। অতএব আমার বিচার করতে হবে। কোনো সাহসে শাশুড়িকে পুড়িয়ে দেয়। কত কষ্টে আব্বাকে শিক্ষক বানিয়েছেন দাদি। একমাত্র পুত্র আব্বা, এত যোগ্য করেছেন পুত্রবধূর হাতে পুড়ে মরার জন্য নাকি? আব্বা দাদিকে নিয়ে হসপিটালে যেতে চাইলেন, তারপরে ফিরে এসে বিচার করার আশ্বাস দিলেন। কিন্তু দাদি ডাক্তার দেখাবেন না, তার জীবনই রাখবেন না, আগে বিচার করতে হবে আমার। এমন পুত্রবধূকে বাড়ি থেকে বের না করলে তিনি এক মুঠো ভাতও খাবেন না। আমার দুই ফুফু আছে শ্বশুরবাড়ির পাশাপাশি এলাকায়, তারাও ছুটে এসেছিলেন সেদিন আমার বিচারের দাবিতে। সবাই তাদের কথাতে সায় দেয়, আগে বউয়ের বিচার করতে হবে, তা না হলে আজকে ডাক্তার দেখিয়ে কী লাভ, বেঁচে থেকেই কী লাভ, যে কোনো দিন আবার বউ মারি দিতে পারে শাশুড়িকে। ফুফুরা বললেন আব্বা নাকি চালাকি করছেন আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্যই, দাদিকে আগে হসপিটালে নিয়ে যেতে চাইছেন। দাদিও ফুফুদের সাথে তাল মেলালো। অবশেষে আমার বিচার শুরু হলো। আব্বা নিজেই বিচার করতে বাধ্য হলেন। সেদিন আমার আম্মার বিচার করলেন। সবাই অনুরোধ করেছিলেন তালাকের ব্যবস্থা করার জন্য, কিন্তু আব্বা তালাক দেননি। বিচারে আম্মাকে বাড়ি থেকে যাওয়ার নির্দেশ দিলেন, আর কখনো যেন বাড়িতে না আসা হয় সেটাও জানিয়ে দিলেন। উপস্থিত সবাই ভীষণ খুশি হলো। আমারও ভীষণ রাগ। আমাদের তিন ভাই বোনকে সাথে নিয়ে চলে এলেন, আশ্রয় নিলেন বাপের বাড়িতে। মামিরা কোনোভাবেই আমাদেরকে মেনে নিতে চাচ্ছিলেন না। নানি জীবিত ছিল, তাই একটু আশ্রয় দিয়েছিলেন। আমার নামটাই তো বলা হয়নি। আমার নাম ফারদিন মিহির। তখন আমার বয়স নয় বছর। নানা বাড়িতে নানির রুমে আম্মা আমাদেরকে নিয়ে থাকতেন। সবাই বোঝা মনে করলেও নানি অতটা খারাপ ব্যবহার করেননি, যদি একটু বিরক্ত হয়েছিলেন। নানা বাড়ি দাদা বাড়ির সবাই ভেবেছিল আব্বা ডিভোর্স লেটার পাঠিয়ে দেবে। অবাব একবার কয়েক মাসেও আব্বা ডিভোর্স লেটার পাঠালেন না। দাদি ভীষণ চাপ দিয়েছিলেন আব্বাকে।
আব্বা সবসময় বলেছিলেন প্রয়োজনে একা থাকবেন, তবুও আর বিয়ে করবেন না। এদিকে নানা বাড়ি থেকেও নানি আব্বার কাছে খবর পাঠিয়েছিলেন ডিভোর্স লেটার পাঠানোর জন্য। আমাকে না জানিয়ে গোপনে খবর পাঠিয়েছিলেন আব্বার কাছে। আব্বা ডিভোর্স লেটার পাঠাননি। নানির ইচ্ছে ছিল ডিভোর্স লেটার পেলে আমাদের তিন ভাই বোনকে অন্যের কাছে পালক দিয়ে দেবে আর আম্মাকে আবার বিয়ে দেবে, কিন্তু আব্বা তো ডিভোর্সই দেননি। আবার মেজো মামাও রাজি ছিলেন না আমার ডিভোর্সে। শুনেছি দাদা বিছানায় পড়েছিলেন ছয় মাস পরেই। দাদি একা সংসার সামলাতে না পেরে বিয়ের জন্য অনেক চাপ দিয়েছিলেন আব্বাকে, অনেক চেষ্টাও করেছিলেন আবার বিয়ে করাতে। আব্বা বিয়ে করেননি। আমরা যখন দাদা বাড়িতে ছিলাম তখন থেকে দাদা দাদি আব্বার হাত থেকে সব টাকা নিয়ে যেতেন, মানে বেতন পেয়ে আর কি প্রাইভেট পড়িয়ে যা পেত সবই নিয়ে যেত। আমরা চলে আসার পরও একইভাবে দাদা দাদি টাকা পয়সা নিয়ে যেতেন। আব্বা ভীষণ নিরীহ এবং শান্ত মানুষ ছিলেন, ধৈর্য ছিল খুব। একমাত্র পুত্র বলে সবসময় দাদা দাদির ব্ল্যাকমেইল করত। এদিকে আমরা নানা বাড়িতে চলে আসার পরে আব্বা টাকা দিয়ে তো দাদির সংসার চলতই, বাকি টাকা আমাদের দুই ফুফুর জন্য খরচ করতেন। বাড়িতেই তো আব্বা প্রাইভেট পড়াতেন। কয়েকজন ছাত্র প্রাইভেট পড়ায় কত টাকা করে পায় সব হিসেব তাদের কাছে ছিল। বেতনের টাকার হিসেবও তাদের কাছে ছিল। কোন কোনো টাকা যেন আম্মাকে না দিতে পারেন। শুনেছিলাম আব্বা রাত করে বাড়ি আসতেন। আমার ফুফুরা আমাদের নানার বাড়ির প্রতিবেশীদের সাথে যোগাযোগ রেখেছিলেন, আব্বা গোপনে আমাদের সাথে দেখা করতে আসে কিনা, আমার জন্য টাকা পাঠায় কিনা, এসব তদারকি করার জন্য। নানার বাড়ি আর দাদার বাড়ির পাশাপাশি এলাকায় তদারকি করাটা খুব কঠিনও নয়। আব্বা কখনো টাকা পাঠায়নি আমাদের জন্য, দেখতেও আসেননি। তবে শুনেছি আমাদের স্কুলের সামনে এসে মাঝে মাঝে দূরে দাঁড়িয়ে থাকতেন, আড়াল থেকে আমাদেরকে দেখে যেতেন। এভাবে কেটে যায় দু বছর। ভীষণ কষ্ট হয় আমাদের নানার বাড়িতে। আমরা একরকম বোঝার মতো ছিলাম সবার। সবাই খেয়ে যা থাকতো সেটাই আমাদের দেয়া হতো। আমার অসুখ হলে ওষুধ কিনে দেওয়ার কেউ ছিল না। মামিরা কত খারাপ ব্যবহার করতো। এর মধ্যে আমার ক্লাস ফাইভের সমাপনী পরীক্ষা শেষ হয়। পরীক্ষা শেষে আমাকে হাই স্কুলে ভর্তি করানো হয়, আব্বার স্কুলে নয়। আব্বা তো হাই স্কুলের গণিতের শিক্ষক। আব্বা আশা করেছেন তার স্কুলে আমাকে ভর্তি করানো হবে, কিন্তু আমার ভীষণ রাগ। আম্মাও চাননি আব্বা আমাদের মুখ দেখুক, তাই ভর্তি করিয়েছেন অন্যত্র। কয়েকদিনের মধ্যে আব্বার কানে চলে যায় আমি অন্য স্কুলে ভর্তি হয়েছি। আমার সমাপনী পরীক্ষার রেজাল্টও খুব বেশি ভালো হয়নি। এরপরে হঠাৎই একদিন সন্ধ্যায় আব্বা এসে হাজির হন আমাদের নানার বাড়িতে। এই দুই বছরে আব্বা একদিন ফোনও করেননি আমার কাছে। অবশ্য আম্মা নিজে ফোন ব্যবহার করেননি, ফোন ভেঙে ফেলেছিলেন রাগে। পরে আর ফোন কেনা হয়নি। নানা বাড়িতে কে কিনে দেবে মুঠো ফোন? আব্বা চাইলে অন্যদের ফোনে কল দিয়ে কথা বলতে পারতেন আমার সাথে, সেটাও কখনো বলেননি। এদিকে দু বছর পরে এসে হাজির হলেন নানার বাড়িতে। আমার ছোট বোনটা আব্বাকে চিনতেও পারেনি। আমরা বড় দুজন দৌড়ে গিয়েছিলাম, সেদিনও আব্বার সাথে করে কিছুই আনেননি।
মেজাজও ভীষণ গরম ছিল। নিরীহ আব্বা এতটা মেজাজ কোনোদিন দেখিনি। ঘরের মধ্যে মামিরা বলা বলি করছিল, এতদিন পর আসছে, পোলাপানগুলোর জন্য কিছু আনে নাই, কেমন বাপ এটা। সবার কথা শুনে আম্মা যেন আরও বেশি কষ্ট পেলেন। সত্যিই তো এতদিন পরে এসেছে, বাচ্চাদের জন্য তো কিছু নিয়ে আসতে পারত। আব্বা আম্মার সাথে সাক্ষাৎ করার ইচ্ছে পোষণ করলেন, কিন্তু আম্মা কিছুতে দেখা করবেন না, কিছুতেই না। আব্বাও দেখা না করে ফিরবেন না। প্রায় তিন ঘন্টা বসেছিলেন। অবশেষে আম্মা পর্দার আড়াল থেকে কথা বললেন। আব্বার প্রথম প্রশ্ন ছিল, কেমন আছো? আম্মা জবাব দেননি, কিন্তু দ্বিতীয় প্রশ্ন শুনে আম্মা সহ সবাই অবাক হয়ে গেলেন। এটা যেন অবিশ্বাস্য এক ঘটনা। সত্যিই কত কিছু ঘটে যায় আমাদের অজান্তে। সেদিন এক নির্মম সত্য বেরিয়ে আসে। অনুরোধের সুরে আম্মাকে বলেন, বাড়ি চলো। আব্বা আম্মা দুজনেই বিছানা শয্যা। আম্মা মুখের উপর জবাব দিলেন, কখনোই না, আর কখনোই যাব না। আব্বা রেগে গিয়ে বললেন, এখানে থেকেই কি করবা? মিহিরের রেজাল্ট তো ভালো হলো না। আমি জানতাম তুমি নিজে পড়াতে বসাওনি, একটু প্রাইভেট তো পড়াতে পারতা। প্রাইভেট পড়াবো মানে? আপনি টাকা দিয়েছিলেন? খোঁজ নিয়েছিলেন বউ পোলাপানের? আম্মা চেঁচিয়ে জবাব দিল, বাড়ি বাড়ি ঘুরে রাত বারোটা পর্যন্ত প্রাইভেট পড়িয়েছি, কত কষ্ট করে তোমাদেরকে টাকা দিয়েছি, দু বছরে দুটো ফোন কিনে দিয়েছি, তুমি একবারের জন্য কথা বলনি, মিহিরকে একটু প্রাইভেটও পড়াওনি, আর এখন বলছো আমি টাকা দিয়েছি কি না? আম্মা যেন স্তব্ধা খেয়ে গেলেন। আব্বা দু দুটো মোবাইল ফোন দিয়েছেন, আমাদের খরচের টাকাও দিয়েছেন, অথচ আমরা কিছুই জানতাম না। আম্মা তৎক্ষণাৎ প্রশ্ন করলেন, কার কাছে দিয়েছেন আপনি টাকার মোবাইল? এসব থাকলে কি আর আমার এত কষ্ট করা লাগতো? আব্বা জবাব দিলেন, তোমার মেজো ভাইয়ের কাছে দিয়েছি, প্রত্যেক মাসের খরচ। আমি গোপনে রাত বারোটা পর্যন্ত ম্যাচ করে মানুষের বাসায় গিয়ে প্রাইভেট পড়িয়েছি, কত কষ্ট করে টাকা পাঠিয়েছি তোমাদেরকে, মোবাইল ফোন দিয়েছি মেজো ভাইয়ের কাছেই। মেজো মামা বাড়িতে ছিলেন না, স্থানীয় বাজারে ছিলেন তিনি। মেজো মামির মুখখানা যেন আব্বার কথা শুনে চুপসে গেল। আমার মামাতো বোনটা ইন্টারমিডিয়েটে পড়তো, তড়িঘড়ি করে নিজ রুমে চলে গেল। মনে হলো যেন মামি আর মামাতো বোন সবই জানতো। এদিকে আমরা সবাই বোকা বনে গেলাম। কত কষ্ট করেছি নানার বাড়িতে, অথচ জানতামই না আব্বা টাকা পাঠাতো। দুটো বছরে আমরা কত কষ্ট করেছি, ঈদেও আমাদেরকে কেউ একটা জামা কিনে দেয়নি। আব্বা টাকা পাঠায় জানলে তো আম্মা মাঝে মাঝে আমাদের জন্য একটু ভালো খাবার দাবারেরও ব্যবস্থা করতো। কোনো কিছুই তো হয়নি। তবে গত দু বছরে নতুন দুটো ফোন এসেছিল মেজো মামার পরিবারে। ফোন দুটোর একটা আমার মামাতো বোন চালায়, আর একটা মামি চালায়। অথচ আম্মার জন্য ফোন পাঠিয়েছিল। মেজো মামা ভেবেছিল আব্বা আম্মার হয়তো আর কোনোদিন মিল হবে না, আব্বা নিশ্চিতভাবে আম্মাকে ডিভোর্স দিয়ে দেবেন, তাই হয়তো মেজো মামা এমনটা করেছিলেন। আম্মার এক মিনিটও দাঁড়িয়ে থাকেননি। মেজো মামি এবং মামাতো বোনের নিকট থেকে মুঠোফোন একরকম ছিনিয়ে নিয়ে এসেছেন।
আব্বাকে অপেক্ষা করতে বলে মিনিট বিশেকের মধ্যে আমাদেরকে তৈরি করে নিয়েছেন। তারপরে রওনা করলো আব্বার সাথে। আসার আগে শুধু নানির সাথে আলাপ করেন আম্মা, আর একটা লোকের সাথেও কথা বলেননি। নানা বাড়ি থেকে বের হতেই দেখা হলো মেজো মামার সাথে। উনি ঘরে ফিরছিলেন তখন। আমার সামনে দাঁড়িয়ে গিয়ে খুব কঠিন কণ্ঠে বলেছিলেন, আমার পাওনা বুঝিয়ে দিও ভাই, আর তুমি যা বেইমানি করেছ তার কোনো শেষ নেই। শ্বশুরবাড়ির মানুষ অন্য বাড়ির মানুষ, তারা বেইমানি করলে মানা যায়, তুমি আপন ভাই হয়েও বেইমানি করলা। আমার যাবতীয় সম্পদ হিসাব মতো দিয়ে দিও, আল্লাহ যে আমার কোনোদিন তোমার সাথে আর দেখা না করায়। সেদিনই আমরা চলে আসি দাদার বাড়িতে। দাদা দাদি সত্যিই বিছানা শয্যা ছিলেন। দাদি অসুস্থ হয়েছিলেন মাসখানেক আগে। পুরো সংসার দাদার সেবার সব একসাথে করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন দাদি। আব্বা মাকে বললেন, একজন কাজের লোক ঠিক করে নিও, খুব সকালে এসে কাজগুলো করে দিয়ে যাবে। আম্মা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাক, এখন আর খুব সকালে সজাগও হতে পারে না। আম্মা ওঠার আগে কাজের লোক কাজ করে দিয়ে যাবে। আম্মা রাগ দেখিয়ে বললেন, আমি কোনো কাজ করতে পারবো না। আব্বা মিষ্টি হেসে জবাব দিলেন, বাসায় থাকলে আমি নিজেই আমার আব্বা আম্মা দুজনের সেবা আমিই করব, বাকিটা তুমি কইরো। দাদি কিন্তু আমাকে ছাড় দেননি। আব্বা বাজার করে আনলে জিজ্ঞেস করতো কতটুকু বাজার এনেছে। আব্বা দুই হালি ডিমের এনে বলতো এক হালি এনেছি। মাছ দুই কেজি আনলে বলতো এক কেজি এনেছি, কারণ দাদি বিছানায় শুয়ে শুয়ে খবরদারি করতে চাইতো, সব জিনিসের হিসাব আদায় করতে চাইতো। আম্মা একটু খেয়ে ফেলেছে কিনা সেই টেনশনে বিছানা শয্যা থেকেও ছটফট করতো। আব্বা আগেই সব কমিয়ে বলতো। ফুফুরা আসলে তারা দাদিকে অনেক কুবুদ্ধি পরামর্শ দিত। শুয়ে শুয়ে দাদি আম্মাকে গালিগালাজ করতেন, তবু আম্মার বাবার বাড়ি যাননি। তুলনামূলকভাবে তাদের অত্যাচারও কমে গিয়েছিল। হাঁটাচলা করতে পারতো না বলে ঝামেলাও করতে পারতো না। ফুফুরাও বেশি ঝামেলা করতো না। ভয়ও ছিল, ঝামেলা করলে যদি আম্মা সেবা না করে দাদির, তাহলে তো তাদের টানতে হবে, এই ভয়টাই ছিল তাদের মাঝে। তারপরে দাদি শুয়ে শুয়ে যথাসম্ভব আম্মাকে জ্বালিয়েছেন। এভাবে বিছানায় শুয়ে থাকাটা যে কি কষ্টের সেটা হয়তো দাদি টের পেয়েছিলেন। অনেক খারাপ লাগলেও আম্মা আমার নানার বাড়ি যাননি। নানির মৃত্যুর সময় গিয়েছিলেন। যৌবনে আম্মাকে কষ্ট দিয়েছিলেন দাদি। দাদির কারণে শ্বশুর বাড়িতে কষ্ট পেয়েছিলেন আম্মা। বাবার বাড়ি থেকেও বেইমানির শিকার হন। সে বাড়ির সাথে আম্মার কখনো সহজ হতে পারেননি। বাবার বাড়ির নামও শুনতে পারতেন না। প্রথমে আম্মা শ্বশুরবাড়ির প্রতি ক্ষিপ্ত ছিলেন, পরে চরম ক্ষিপ্ত হয়েছিলেন বাবার বাড়ির উপরে। আমাদেরকে সবসময় বলতেন, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আমার এক জীবন বাবার বাড়ি, শ্বশুরবাড়ি দুদিক থেকেই কষ্ট পেয়েছিলেন। আম্মা দাদা বাড়িতে ফিরে আসা দু বছরের মধ্যে দাদা দাদি মারা যায়। হয়তো ওভাবে বিছানায় শুয়ে দাদি তার সাজা ভোগ করেছিলেন। তাদের মৃত্যুর পরে আব্বা খুব দ্রুত ফুফুদের সম্পত্তি বুঝিয়ে দিয়েছিলেন, যেন আম্মার উপর খবরদারি করতে না পারে। আম্মা বাপের বাড়ির কষ্টটাকে বেশি কষ্ট হিসেবে নিয়েছিলেন, কারণ আম্মার কষ্টের দিনে প্রতারণা করেছিলেন তারই আপন ভাই। আমরা দাদার বাড়িতে আসার দেড় বছর পরে মামাতো বোনের বিয়ে হয়। যে মামাতো বোনটা আম্মার মুঠোফোন ব্যবহার করেছিলেন তার।
শ্বশুরবাড়িতে বনিবনা হতো না। বছর চারেক পরে সে মামাতো বোন দুটো সন্তান নিয়ে তার বাপের ঘরে ফিরে আসে। আম্মা সবসময় বলতেন, আমার ভাইয়ের প্রতারণা তোর বাপের আমি দুইটা বছর অনেক অভিশাপ দিয়েছি, সে অভিশাপ তোর বাপের গায়ে লেগে নাই, হয়তো তোর মামার ফ্যামিলিতেই লাগছে। এই কারণেই আমার ভাইয়ের মেয়েটাও সন্তানসহ বাপের বাড়িতে ফিরে আসছে। ঠিক সেদিন আমার মতো করেই ফিরে আসছে। এগুলো আল্লাহরই ইশারা। আমাকে আব্বার স্কুলে ভর্তি না করিয়ে অন্য স্কুলে ভর্তি করিয়েছিলেন আম্মা। সমাপনী পরীক্ষা আমার রেজাল্টও খারাপ হয়। সে খুবই দু বছর পরে আব্বা গিয়ে হাজির হয়েছিলেন নানার বাড়িতে। তখনই প্রকাশিত হয় সব সত্য। আম্মাও ফিরে আসে স্বামীর বাড়িতে। আমার আম্মা আর কোনোদিন বাপের বাড়ির মানুষকে পছন্দ করেননি। আমার ফুফুদের সাথে পরে যদিও বেশ মিলে গিয়েছিলেন, কিন্তু বাবার বাড়ি ছিল মায়ের এক জীবনের অভিমানের কারণ।